ভিডিও শুরুতে আপনি যে ফোর কে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন, এইটা করার জন্য আপনাকে কি করতে হবে, আপনার মোবাইলে দুইটা অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে। একটা হলো আপনার ইনস্টাগ্রাম, দুই নাম্বারটা হলো ক্যাপকাট। তো আপনি কি করবেন, আপনার মোবাইলে এই দুইটা অ্যাপই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আপনি ইনস্টাগ্রাম অ্যাপে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার প্লাস আইকনের মধ্যে এখানে একটি অপশন রয়েছে, আপনি এই প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এইখানে একটি ক্লিক করবেন। তো যখনই আপনি প্লাস আইকনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে মূলত আপনাকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনাকে এখান থেকে ওই ভিডিওটি কিন্তু ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি এইখান থেকে ওই নর্মাল ভিডিওটি ক্লিক করে আপনি সিলেক্ট করবেন। তো আমি ভিডিওটি সিলেক্ট করে দিলাম, আপনি আপনার ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে নেক্সট রয়েছে উপরে কর্নারে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। নেক্সট আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেস ওপেন হয়ে গেলে আপনি এইখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে ফিল্টার নামে একটি অপশন, মানে ফিল্টারের মতো এই যে একটি আইকন এখানে রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখনই আপনি ফিল্টার আইকনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসবে। তো এইখান থেকে মূলত আপনি কি করবেন, এইখান থেকে ছোট্ট করে একটি সার্চ আইকন আপনি এখান থেকে পেয়ে যাবেন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে লিখবেন ব্রোকেন টিভি। তো আমি এখান থেকে লিখছি, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আগে থেকে সার্চ করেছিলাম, আপনি এখান থেকে ব্রোকেন টিভি লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো এইটা লিখে আপনি যখনই সার্চ করবেন আপনার সামনে কিন্তু এমন অনেকগুলি ইফেক্ট চলে আসবে। এইখান থেকে আপনি মূলত এই যে একটি ইফেক্ট এখান থেকে দেখতে পাচ্ছেন, আপনাকে কি করতে হবে, এই ইফেক্টে এখান থেকে কিন্তু ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো যখনই আপনি ইফেক্টে ক্লিক করে সিলেক্ট করবেন এইখানে কিন্তু আপনার ভিডিওতে এই ইফেক্টটি কিন্তু চলে আসবে। তো এই ইফেক্টে চলে আসার পর আপনি এখান থেকে আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এইখানে ব্যাক করে আপনি ক্লিক করবেন, মানে আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে রয়েছে নিচে, আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন রয়েছে, আপনি এখান থেকে এই ভিডিওটি ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি এখান থেকে চলে আসবেন আপনার যে ক্যাপকাট অ্যাপটি রয়েছে এইখানে। তো ক্যাপকাটে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এখান থেকে এই যে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। মূলত আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন আপনি ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে আপনি যখন ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে কিন্তু ভিডিওটি আবারও কিন্তু ওপেন হয়ে যাবে। তো এমন ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি এইগুলোকে এইভাবে টানবেন, এই যে অপশনগুলো রয়েছে নিচে এইগুলোকে টানার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই যে অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা এখান থেকে আপনি বাড়িয়ে দশ থেকে পনেরো করবেন। তারপর আপনি এইগুলোকে আবারও টানবেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার এইভাবে টানবেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে শার্পিন নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি পঞ্চাশ থেকে আপনি ষাট করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি, দেখতে পাচ্ছেন এই ভিডিওটি একদম এইচডিআর কিন্তু হয়ে গেছে। আপনি যেমন দেখেছিলেন আগে ঠিক তেমন কিন্তু হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে এক্সপোর্ট রয়েছে, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।